অশুভ শক্তির বিনাশ, শুভ শক্তির আগমন, প্রতিষ্ঠা, এর মাধ্যমেই চলে দেবীপক্ষের শুভ সূচনা। এই দেবীপক্ষের শুভ সূচনায় মানুষ গঙ্গায় গিয়ে কিংবা যে কোনো জলের স্থানে গঙ্গায় গিয়েই তার পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করে। কারণ এই সময়টা হচ্ছে এমন একটা সন্ধিক্ষণ। এই যে পিতৃপক্ষ শেষ হয়ে যে মাতৃপক্ষ পড়ে, এই সন্ধিক্ষণটা হচ্ছে পিতৃ মানে পূর্বপুরুষদের যারা মৃত, যারা গত হয়েছেন তাদের উদ্দেশ্যে তর্পণ করা এবং এই তর্পণের মাধ্যমে তাদের স্বর্গপ্রাপ্তির জন্য আমরা ঈশ্বরের কাছে বা দেবীর কাছে কামনা করি। এইটুকু আমি জানি, বেশি কিছু জানি না। যাই হোক, শুভ মহালয়ার আরেকবার অভিনন্দন তোমাদের। ভোরবেলা বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রর যেই মহালয়া পাঠ শোনা, চণ্ডীপাঠ শোনা, এটার অপেক্ষাতে আমরা সারা বছর থাকি। তবে এখন বর্তমানে মহালয়ার ওপরে ইন্টারেস্টটা মানুষের কমে গেছে। মহালয়ায় সকালবেলা হাঁটতে বেরোয়, পিকনিক করে, বাজি ফুটায়। আমাদের তো পুরো আমার বাড়ি ধোয়া ধোয়া, মানে আমার বাড়ির সামনে রাস্তা, চৌমাথার মোড়, এখানে সমস্ত পাড়ার ছেলেপেলে এসে বাজি ফোটায়। আমি তো এখন এই এই রুমটা এয়ারটাইট হয়েছে তো অত শব্দ আসে, কিন্তু ভয়ঙ্কর শব্দ না। আগে তো চিৎকার করতাম ওদের কাছে গিয়ে, এই তোরা একটু দূরে যা, ওরা দূরে যাবে না, ওরা ওইখানটায়, ওরা যেই তাড়া মারতাম চলে যেত। এখন আর বেরোনোর কোনো প্রশ্ন পড়ে না, কারণ আমার কান অবধি অল্প করে আসে, খুব একটা বেশি আসে না। কিন্তু আমার মেয়ে সকালবেলা উঠে বলেছে, মা একটু উঠানে গেছি, দেখ দেখিস সব ধোয়া ধোয়া, আমি যাস না, ওটা ক্ষতি করবে। আর সত্যি ডাস্ট অ্যালার্জি যাদের আছে তাদের আরও ক্ষতি করবে। তা যাই হোক, আমাদের টিন সোনার কানের দুল খুলে অশুভ শক্তিকে বিনাশ করেছে, এই একটা টাইটেল দিয়েছে এবং কানটাকে এরকম করে দেখিয়েছে, এই দেখো আমি, এই দেখো, এই দেখো, এই দেখো, আমি কানের দুলটা খুলে ফেলেছি। তাই কানের দুলটা খুলে অশুভ শক্তিকে বিনাশ করার কি মানে থাকতে পারে, এর মধ্যে কি রহস্য থাকতে পারে, সেটাই তোমাদের কাছে বলবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। অশুভ শক্তিকে বিনাশ করেছে কানের দুল খুলে। আরে টিন, কানের দুল খুইলা তুই অশুভ শক্তি বিনাশ করেছিস, আর সবগুলো অজ্ঞলগুলো কি হইল, যেগুলো ঝাপাং করে দিছিস তোর ছাড়া বাদ বাকিগুলো হেগুলো অশুভ নয়, শুধু কানের দুলটা অশুভ। আচ্ছা বন্ধুরা, তা দেখো তোমাদের এখানে আমি একটা কানের দুলের ছবি দিচ্ছি।
তাই এই কানের দুলের একটা রহস্য আছে, জানি না তোমাদের মনে আছে কি না। বেশ আজ থেকে সাত মাস আট মাস আগে ভ্যালেন্টাইন ডে ছিল, সন্দীপের বাড়ি আসার পর থেকে ভ্যালেন্টাইন ডে ছিল, মনে পড়ছে? সেই দিনে একটা রেস্টুরেন্টে বসে প্রথমে একটা ফুলের তোড়া বিনিময় হয়েছিল হাতে হাতে হাতে, এবং তারপরে একটা গিফট প্যাকেট দিয়েছিল কে, ফোকলা হচ্ছে দিয়েছিল এটিনকে। এবং ওখান থেকে ওখানে বেশ সেজেগুজে গিয়েছিল মেয়ে, মা ফুল টুল লাগিয়ে দিয়েছিল, এই অমাবস্যা দেবী, মেয়ে যাচ্ছে অভিসারে, আর অমাবস্যা দেবী নিজে হাতে মেয়েকে সাজিয়ে দিয়েছিল। তা সেদিন একটা গিফট দিয়েছিল ফোকলা, সেই গিফটটা বাড়ি এনে আমাদের দেখিয়েছিল, হই হই করে সব উঠেছিল। কারণ সেনকো জুয়েলার্সের একটা ব্যাগে প্যাকেটে ওই পাতি দোকানের একটা সোনার গিফট কানের দুল, এই দুলটা দিয়েছিল সেদিন ফোকলা এই টিনকে, এবং সেটা নিয়ে অনেক হইচই, সেনকো জুয়েলার্সের ব্যাগ দিয়েছিল, কিন্তু না, অ্যাকচুয়ালি এই কানের দুলটা আমার ভিডিওতে দেখো, আমি প্রমাণ করে দিয়েছি, দেখবা। দুর্গাপুরের একজন মহিলা ভিউয়ার্স টিনকে খুব ভালোবাসতো। একদিন টিন তার হচ্ছে কানের দুল দেখিয়ে বলছিল, আমার একটা অর্ডিনারি কানের দুল দরকার, নইলে আমি এই ইমিটেশন পরে পরে আর পারি না। তারপরেই ওই মহিলা ওকে এই বেলকুড়ি কানের দুলটা দিয়েছিল। সেই দুলটা ও যখন গয়না এনেছে শ্বশুরবাড়ি থেকে, সব গয়নার মধ্যে এই বেলকুড়িটা ছিল, এবং সেটাকে পালিশ করে ফোকলার হাত দিয়ে আবারও নূতন করে উপহার নিয়েছিল। আমি ওই ভিডিওতে পরিষ্কার প্রমাণ করে দিয়েছিলাম, তুমি ওর ছেড়ে আসা ভিডিওর আগে দেখে নিবা, সেই কানের দুলও তখনও পড়েছিল। আমাকে এক ভিউয়ার্স আমাকে লিঙ্কটা পাঠিয়েছিল, ছবিটা পাঠিয়েছিল। তা এটা আজকে সবাইকে বোঝালো, ও ফোকলার কানের দুল খুলে ফেলেছে, খুলে ফেলে অশুভ শক্তি বিনাশ করেছে। আরে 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 ও ফোকলা, ফোকলা রে, তুই তো গেলি, তুই কি অসুর শক্তি, তুই কি অসুর? আজকে যার জন্যে করলি চুরি তার হইল, সে হইল চোর। আজকে ফোকলার কানের দুল খুলে অশুভ শক্তির বিনাশ করে দিয়েছে। যদি এটা সন্দীপদের কানের বা বাড়ির দুল মনে করে খুলে ফেললো, দুটো কারণ হতে পারে অশুভ শক্তি বিনাশে, যে সন্দীপদের বাড়ির দুল অনুপাতে খুলে ফেললো, তাহলে অন্যগুলো আরও তো রয়েছে অশুভ শক্তি। না, ও ফোকলা যেহেতু ওকে প্রেজেন্ট করেছিল, ও এই কানের দুলটা খুলে আমাদের বুঝিয়ে দিল ফোকলার সাথে ওর কোনো সম্পর্ক নেই।
ফোকলার সাথে ওর কোনো সম্পর্ক নেই, এটা আমাদের বুঝিয়ে দিল। দেখ, তুই যত কিছুই করিস তোর কথা কেউ বিশ্বাস করবে না, তোর কথা কেউ বিশ্বাস করবে না, কারণ তুই প্রথম থেকেই মিথ্যেবাদী। তুই তোর চ্যানেলের প্রথম থেকেই মিথ্যা কথা দিয়ে শুরু করেছিস। অশুভ শক্তি ফোকলা কানে, ফোকলা এখন অশুভ হয়ে গেল। এই ফোকলাকে শুভ মনে করে তুই তোর সংসার ছেড়েছিলি, তুই তোর সন্তান ছেড়েছিলি, তুই তোর সংসার সন্তান দুটোই ছেড়ে তুই ফোকলার জন্য তুই বেরিয়ে এসেছিলি। ফোকলা ফোকলা তোর হয়ে গেল, তাই না? শোন, বারবার করে পুরুষ পাল্টাস না, নিজেকে একবার পাল্টা, দেখবি কোনো পুরুষ পাল্টানো লাগবে না। কারণ যার সঙ্গে তোর বিয়ে হয়েছিল সন্দীপ, ছেলেটা যে একেবারে খারাপ সেটা কিন্তু বলতে পারবো না। পাঁচ বছর তুই সেখানে ছিলি, পাঁচ বছর তুই সেখানে ছিলি, আর তুই এখন বুঝিয়ে দিচ্ছিস তুই তুই কেমন কইরা, কেমন কাজে কুড়ে, তুই কুটো গাছ ছেড়ে দুভাগ করতে পারিস না। তোর মা সেটা মেনে নেয় না, মেনে নেয় না। আমরা দেখেছি প্রতি পদক্ষেপে বউ কাজ করছে সেটা দেখায়, বৌমা কাজ করছে। তুই তো বৌমা হয়েছিলি, তোর শাশুড়ি কোনোদিন তোকে কোনো গুরু দায়িত্ব দিয়েছে না পালন করেছিস? যেদিন ভিডিওর জন্য নতুন কোনো রেসিপি তুই তৈরি করতিস সেদিন রান্না করতিস, শাশুড়ি সব গুছিয়ে দিত। আর দেখেছিস তুই তোর শাশুড়ির রান্না হয়ে গেলে বেশিরভাগ সময় ঘুম থেকে উঠতিস। হ্যাঁ, তারপরে হয়তো কোনোদিন রাতে গুছিয়ে দিতিস কিংবা দুপুরে কোনোদিন রান্না হলে গুছিয়ে দিতিস, কিন্তু সকালে তোর শাশুড়ির সমস্ত কাজ হয়ে যেত, রান্না হয়ে যেত, তারপরে তুই ঘুমের থেকে উঠতিস। ছেলের দায়িত্ব তো নিতে হতো না, ছেলে তুই জন্ম দিয়েছিলি, কিন্তু ছেলে দায়িত্ব করে পালন করেছে তোর শাশুড়ি। দেখেছিস? ওই জন্য ঠাম্মি নেওয়াটা হয়েছে। একদিক তো তুই ভালো করেছিস, যদি তোর নেওয়াটা হতো ওই ছেলেকে তুই রেখে আসতে পারতিস না। তাহলে এবার বোঝ, তুই শ্বশুর বাড়ি সুখে ছিলি না বাপের বাড়ি সুখে আছিস? তোর কোনো কমন সেন্স নেই, তোর বোধ বুদ্ধি কোনোদিনই হয়নি সংসারে। কারণ শ্বশুর বাড়িতে পাঁচ বছর তোর রাজত্ব চলতো, তুই যেটা ইচ্ছা করতিস সেটা হতো, তুই যেটা করতে চাইতিস সেটাই করতিস, তুই যেটা বলতে চাইতিস সেটাই বলতিস। তোকে বাধা দেওয়ার মতো কারোর হিম্মত ছিল না। কারণ ওই যে তুই ভিডিওয় হেল্প করতিস, তোকে রানীর মতো করে মাথায় রেখেছিল। অথচ দেখ বাপের বাড়ি তোর মা, তোর মা এক সপ্তাহ পরে তোর বাবা বাড়ি আসছে, তোর কোনো চ্যাটবোধ নেই। তুই মার ঘরে গিয়ে মার শাড়ি টানিয়েছিস। মা বারবার আজকের ভিডিওতে বলছিল, দেখো আমার নতুন শাড়িটা কি করেছে, দেখো আমার নতুন, একবার না দু তিনবার বললো। তোর মা কিন্তু বিরক্তি প্রকাশ করছে তোর কার্যকলাপে। তোর কার্যকলাপে তুই ব্যাকগ্রাউন্ডে একটা বিছনা চাদর দিতে পারতিস, একটা প্রিন্টেড বিছনা চাদর দিতে পারতিস, কিংবা একটা কালো পর্দা তোকে কিনে আনা উচিত, তোকে যখন করতেই হবে ভিডিও। না, মায়ের নতুন কালো শাড়িটা তুই ব্যাকগ্রাউন্ডে সাজিয়েছিস, ফুটো করেছিস, বেলুন লাগিয়েছিস, মালা লাগিয়েছিস, সেইসব প্রিন্ট ফুটিয়েছিস, তোর মার কষ্ট হচ্ছিল।
আজকের ভিডিওতে তোর মা প্রমাণ করে দিল সত্যি সত্যি তোকে রাগ করেছিল, বকেছিল। তুই রাত জেগে কাজ করিস, দিনে ঘুমাস, বারোটায় উঠিস, কিন্তু তোর মায়ের তোর মায়ের কি বারোটায় ওঠা উচিত? উঠতে পারে? কারণ সকালবেলা এক রাতের জন্য তার স্বামী বাড়িতে এসেছে, তুই সেই রাতে তাদের আলাদা করার চেষ্টা করেছিস। তুই জানিস যে বাবা আজকে বাড়িতে এসেছে, মা আর বাবা আজকে ওপরে থাকবে, তুই প্ল্যান করে গিয়ে তোর বাবা মাকে এক জায়গায় থাকতে দিবি না। তোর কত বড় হিংসা তোর মাকে। তুই তোর বর ছেড়ে এসেছিস, এসে পরকীয়া করছিস, পরের পরপুরুষের সঙ্গে সময় কাটাচ্ছিস, তোর মা তোকে হেল্প করেছে, আর তুই কত বড় হিংসুটে, তোর বাবা আর মা এক জায়গায় রাত্রে থাকবে। স্বামী স্ত্রীর, শোনো, স্বামী স্ত্রীর সম্পর্কটা না একটা আলাদা সম্পর্ক, সেখানে শুধু শরীর থাকে না, সেখানে থাকে মন, সেখানে থাকে দায়িত্ব, কর্তব্য, প্রয়োজন। কারণ একটা রাতের জন্য এসেছে, তাদের ভালো মন্দ কথা, তাদের পরিকল্পনা, তাদের অনেক আলোচনা থাকতে পারে যেটা সন্তানের সামনে করা উচিত নয়। তাহলে তোদের তিনটে ঘর, তুই তো জানিস তিনটে ঘর, নিচের তলায় একটা ঘরে তুই আর তোর ঠাকুমা শুস, দোতলার একটা ঘরে দাদা ভাই শোয়, বৌদি শোয়, আর একটা ঘরে তোর বাবা মা শোয়। তাহলে এবার এবার তুই যদি তোর বাবা মায়ের ঘরটা দখল করে রাখিস, তাহলে তোর বাবা মা ওই রাত কোথায় শোবে? ওই রাত দুটো আড়াইটে অবধি তারা কোথায় কাটাবে? তোর সাথে সঙ্গ দেবে সেটা তুই চেয়েছিলিস? তুই সারা রাত শুটিং করবি আর তোর মা বাবা তোকে সঙ্গ দেবে। তোর একটু তোর আক্কেল বাড়ি কি গজায়নি? আক্কেল যে তারা স্বামী স্ত্রী এক সপ্তাহ পরে আসছে, যতই বয়স হয়ে যাক তবুও তাদের একান্তে কিছুটা সময় কাটাতে চায়। এটাই হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক। কিন্তু তুই দেখ তার মধ্যে জল ঢালতে চেয়েছিলিস, তোর মা বলে দিয়েছে যে হবে না, হবে না, তুমি আজকে কোনো শুটিং চলবে না। দেখ আজকে এসে নিজেই আজকে এসে নিজেই ক্যামেরায় বলছে আমি কালকে ওকে বকেছিলাম, মুখ দেখাচ্ছে, তুইও দেখাচ্ছিস, তোর মাও দেখাচ্ছে। তুই কি নেকি কুদি নাকি রে? তুই নেকি কুদি? এখন বুঝতে পারিস যে তুই কেন তোর শাশুড়িকে তোদের মধ্যে এসি করে এনেছিলিস? আমরা সবাই বুঝে গেছি তোর শাশুড়ি তোদের মধ্যে কাবাব মে হাড্ডি হতে আসেনি, তুই নিজে নিয়ে এসেছিলি তোর স্বার্থে। কারণ তোর ফোকলার সঙ্গে সম্পর্ক করতে, চ্যাটিং করতে আলাদা জায়গায় করলে সুবিধা হতো। শাশুড়িকে কিষাণুর পাশে শুইয়ে দিয়ে তুই শাশুড়ির জায়গায় গিয়ে শুয়ে বাইরে অন্য ঘরে কিংবা ওই ঘরের মেঝেতে তুই chatting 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 করতিস। তখনও তোকে বুঝতে পারেনি তো, ধরতে পারেনি তো তোকে। অথচ দেখ সেই নিরীহ শাশুড়িকে কত কথাই না তোর তুই শুনিয়েছিস লোক দিয়ে, কত কথাই বলেছে তোকে। আজকে দেখলি তো, তুই যদি বাদকুল্লায় বসে কোনো ঘরে শুটিং করার জন্য সাজাতিস, তোর শাশুড়ি যদি সারা রাত সোফায় শুয়ে থাকতে হতো তাও তোকে বাধা দিত না, বাধা দিত না।
এই জায়গায় তোর মায়ের সঙ্গে তোর শাশুড়ির পার্থক্য। তোর শাশুড়ির ছিল সংসারের প্রতি, তোদের প্রতি স্বার্থ। তুই কাজ করলে তাদের সংসারে টাকা আসবে, তার ছেলের উন্নতি হবে, তোরা ভালো থাকতে পারবি, তার জন্য তার সন্তান, তোর সন্তানকে সে দায়িত্ব করে তার কাছে রাখতো তোর কাজের সময়। কত শুটিং করতে বাইরে গেছিস, কে রেখেছে ছেলেকে? কে রেখেছে ছেলেকে? তোর শাশুড়ি রেখেছে। তার প্রতি তোর এইটুকু কৃতজ্ঞতা বোধ তুই দেখাসনি। যখন ছিলি পাঁচ বছরে বলতিস, শাশুড়ির পাশে বসে অনেক রকম কথা বলেছিস যে আমি এক মাকে ছেড়ে এসে আর এক মাকে পেয়েছি, এমনকি তোর মায়ের থেকে তোর শাশুড়িকে তুই প্রাধান্য বেশি দিতিস। ভুলে যাস না এই কথাগুলো। আজকে তোর মা স্বীকার করে নিল, কিন্তু এটা তো বলতে পারে না যে আমার গ্রহণ লাগাতে এসছিল সূর্য, অমাবস্যায় গ্রহণ লাগাতে এসছিল, সেটা তো বলতে পারে না। না খারাপ কিছু ধরো না, আমি বললাম তো বয়স হলে সম্পর্কটা শুধু শরীরে আটকে থাকে না, সেটা কি হয় মানসিক, পারিবারিক এবং প্রয়োজনে, প্রয়োজনের খাতিরে স্বামী স্ত্রী এক জায়গায় থাকে। এবার দেখো সন্দীপের বাবা মা এক জায়গায় থাকে না, তাই বলে কি তাদের সম্পর্ক নেই? অবশ্যই নেই। বললাম না শরীরটা তখন থাকে না, তখন আসে মানসিক। আর সন্দীপের বাবা মা, অনেক বাবা মা আছে ছেলে মেয়ে বড় হলে আর এক জায়গায় থাকে না। কোলবালিশ নিয়ে নিলাম, একটু অসুবিধা হচ্ছে, কোলবালিশটা বড়। যাই হোক, তা আজকে আজকে আমাদের টিন সেই কানের দুলটা যেটা ফোকলা ওকে গিফট করেছিল সেটাকে খুলে ফেলে দিল। এই ফোকলার কাছে ফেরত দিলি? কানের দুল, কানের দুল গন, ফোকলা ইজ গন। তাই ফোকলা চলে গেল তোর জীবন থেকে? না না, ফোকলা চলে গেলে হবে নাকি? এই বালিশটা না বেশি হয়ে গেছে, বেশি বড় হয়ে গেছে। হুম, তা কি বোঝাতে চাইলি একটু পরিষ্কার করে বল। তোর জীবন থেকে কি ফোকলা চলে গেল? চলে গেল? নূতন ঘর নিয়েছিস, আমরা দেখ শুনে ফেলেছি কোথায় তুমি আছো। সেবক দাদার বাড়ির কাছাকাছি তুমি ঘর নিয়েছো। আয়নাটা আয়নাটা কোথায় সেট করবি? আর তোর অনেক হিতৈষী আছে, তারা বলছে দেখিও না কোথায় আছো, ভিডিও করো না। দেখেছিস তোর জীবনটা, দেখেছিস তুই কোথায় থাকিস, কোথায় থাকবি তুই, সেটা ব্লগার তুই দেখাতে পারবি না, দেখাতে পারবি না কোথায় আছিস। এই জীবন, এই লুকোছাপা জীবন আর কতদিন? ওই জন্য বলছি এখনো অনেক সময় নষ্ট করেছিস, সব ভুলে যা, গিয়ে সন্দীপের উকিলের সঙ্গে কথা বলে ডিভোর্স নিয়ে তোর জীবন তুই তোর মতো করে শুরু কর। তুই যখন নূতন জীবনে পদার্পণ করবি দেখবি এই এই ঘটনাগুলো আর আসবে না। আস্তে আস্তে controversy টা থেমে যাবি, থেমে যাবে। তুই কি থামতে চাচ্ছিস না? এই controversy তুই থামাতে চাইছিস না, তাই না? কারণ তুই বুঝে গেছিস যে controversy হওয়া মানে অনেকটা টাকা আসবে। আজকে দেখো সাধারণত ওদের বাড়িতে ওর বৌদিকে আমি দেখছি আর অবাক হয়ে যাচ্ছি। একটা আঠারো বছরের মেয়ে বিয়ে হয়েছে, গরিব ঘরের মেয়ে, টিনও গরিব ঘরের মেয়ে ছিল, এমন কিছু বড় লোক ছিল না ওরা। ওর বাবার ওই যে ওটা হচ্ছে পার্মানেন্ট চাকরিও না, ওই যে কন্ট্রাকচুয়াল, কন্ট্রাকচুয়াল কিন্তু যতদিন উনি ওনার বয়স থাকবেন ষাট বছর অবধি উনি এই কাজটা করতে পারবেন। যা হোক একটা সংসার টেনে টুনে চলে যায়, খুব আহামরি বড় লোক ছিল তাও না। আর যে ছেলেটির বিয়ে করে বউটাকে এনেছে সে সত্যি গরিব ঘরের মেয়ে। টিন নিজেও গরিব ঘরের মেয়ে হয়ে বলেছিল আমার বৌদির বাপের বাড়ি খুব একটা অবস্থা ভালো না। ও নিজে এক গরিব মায়ের সন্তান হয়ে আর এক বাপকে গরিব বলছে, আর একজন মেয়েকে গরিবের মেয়ে বলছে। কাউকে এইভাবে বলা উচিত নয়, ছোট করা। তা যাই হোক, ওই মেয়েটি সত্যি বুদ্ধিমতী। সকালবেলা ঘুম থেকে ওঠে, রাত বারোটা পর্যন্ত খাওয়া দাওয়া না পর্যন্ত হাতে হাতে ঘুরে ঘুরে সমস্ত কাজ করে। সংসারে কাজ এখন সবই দেখছি ও করছে। সকালবেলা ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা, তরকারি কোটা, মাছ কাটা, মাছ কেটে হলুদ লবণ মাখিয়ে শাশুড়িকে দিচ্ছে। শাশুড়ি শুধু জায়গায় বসে খুন্তি নাড়ছে। তারপরে আবার খাবার গোছানো। আর টিন কি করছে? ও গতর পালছে। ও গতর পালা মেয়ে ছেলে, মহিলা, মেয়ে ছেলে বললে আবার একটু খারাপ দেখায়, এ হচ্ছে গতর পালা মহিলা। কাজ তো করছে লবডঙ্কা, কিন্তু ও কাজ করছে বেশি। ওই ব্লগিং করে করে ও সময় পাচ্ছে না, সময় পাচ্ছে না। করার মধ্যে করে, এক কাপ চা করে, বারোটার সময় ঘুম থেকে ওঠে, উঠে চা করে, ব্যাস হয়ে গেল ওর কাজ, হয়ে গেল। এ বলে আবার ছেলেকে নিয়ে ছেলেকে মানুষ করবে। কি করে তুই ছেলেকে মানুষ করবি? এখনকার বাচ্চাদের স্কুল কিন্তু বেশিরভাগই সকাল ছটা থেকে হয় কি আটটা থেকে হয়। তুই কি করে তোর ছেলেকে রেডি করে দিবি? কি বলবি তখন? বলবি আমার হয়ে যাও। পারবি না, পারবি না তুই, তোর জেদ, তুই হচ্ছিস জিদ্দি মহিলা এবং জেদের কারণে তুই সংসার থেকে চলে এসেছিস। তুই আগু পাছু কিছু ভাবিসনি, আগু পাছু কিছু ভাবিসনি, তুই জেদে জিতে থাকার জন্য তুই সংসার ছেড়েছিস। এখন তো তোর মনে মনে প্রস্তাব আসবেই, আসতে বাধ্য, কারণ তুই যে ভুল করেছিস সেই ভুলের মাসুল তোকে আস্তে আস্তে দিতে হচ্ছে। বাপের বাড়িতে না মেয়েরা বিয়ের পরে কখনো কখনো স্বাধীন নয়, কখনো স্বাধীন নয়। আজকে আমার বাড়িতে আমার মেয়েটা স্বাধীনতা ভোগ করে শুধু আমার ছেলে নেই বলে, কারণ আমার দুটোই মেয়ে, একটা মেয়ের বিয়ে হয়ে গেছে, আর একে ধরে আমি আঁকড়ে বেঁচে আছি, একে আবার বিয়ে দিতে হবে আমার। সেই কথা ভাবলে বুকটা কেঁপে ওঠে। মেয়েও এত তাড়াতাড়ি নিজেকে তৈরি করতে পারছে না, কিন্তু একটা সম্পর্ক থাকতে আমরা কখনোই আর একটা সম্পর্কের মধ্যে যেতে পারবো না।
তবে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে বলবো বলবো যে কিভাবে একটা মা হিসাবে একটা মেয়ের পাশে আমি দাঁড়িয়েছি, একটা মা হিসাবে একটা মেয়ের পাশে আমি দাঁড়িয়েছি, সব কাহিনী তোমাদের বলবো। কারণ আমি সব কিছু গুছিয়ে নিতে দাও আমাকে, কারণ আমি ভুল করেছিলাম, আমি ভুল করেছিলাম, সেই ভুলের মাসুল আমাকেই দিতে হচ্ছে। তাই টিনের মা কিন্তু ভুল করেও ভুলের মাসুল দেয়নি, ভুলের মাসুল দেয়নি, মেয়েকে ঠিক পথে পরিচালনা করতে পারেনি। অত সস্তা না, সিঙ্গেল মাদার হয়ে সন্তানকে মানুষ করেছি, দুটো সন্তানকে অমানুষ তৈরি করতে পারেনি, তাদের হয়তো ডাক্তার ইঞ্জিনিয়ার করতে পারেনি, কিন্তু ভদ্র সমাজে বসবাস করার মতো, চালিয়ে নেওয়ার মতো যোগ্যতা তাদের তৈরি করেছি। কিন্তু কপাল খারাপ, সবার তো কপাল ঠিক হয় না, না? অতি সুন্দরী না পায় বর, অতি ঘরণী না পায় ঘর, তেমনি হয়েছে, এরকম হয়, অনেকের সঙ্গেই হয়। কিন্তু এই মেয়েটা কি করলো, এর ভরপুর সংসার, শ্বশুর বাড়িতে আমাদেরও কিছু না কিছু অশান্তি হয়েছে, এমন কিছু হওয়ার কথা নয় যে ও ওখান থেকে বেরিয়ে আসবে, সেরকম কিছু হয়নি। এর মাথা নষ্ট করেছে ওই ফোকলা আর ওর মা, ফোকলা আর ওর মা। ওর মা যদি বলতো যে কি হয়েছে আমি শুনবো, তোমাদের যদি অশান্তি হয় আমি শুনবো বসে কি হয়েছে, যদি সন্দীপের দোষ থাকতো সন্দীপকে বলতো, যদি ওর মেয়ের দোষ থাকতো মেয়েকে বোঝাতো, তারপরেও যদি না বোঝে সেপারেশন করে দাও। ডিভোর্সই মেয়েদের কথা শুনতে হয়, কিন্তু ডিভোর্স করাটা অন্যায় নয়। আমাদের যুগের মেয়েরা অনেক কিছু সহ্য করে এসেছে, অনেকে মারা গেছে, কিন্তু এখনকার মেয়েরা সেসব সহ্য করবে না, আর বাবা মা সেটাকে সাপোর্টও করবে না। আমার মেয়ে যদি কষ্টে থাকে আমি কেন সাপোর্ট করব? আমি কেন মেয়েটাকে ভাত কাপড়ের জন্য সেই কষ্টের জায়গায় রাখবো? তাহলে সেই দায়িত্ব ওর মা বাবা পালন করতে পারেনি, মেয়ের প্রতি দায়িত্ব কর্তব্য ঠিকভাবে পালন করতে পারেনি। মেয়েটা যদি অসুখী থাকতো তাহলে কেন দিনের পর দিন সেই বাড়িতে ফেলে রেখেছে? কোনো দিন কেন কেস করেনি পুলিশের লোক হয়েও? অ্যাকচুয়ালি এগুলো সব ধামা চাপা দেওয়ার কাহিনী। মেয়েটা পরকীয়া করে ফেসে গেছে, নোংরামিতে প্রশ্রয় দিয়েছে এবং তার মা সেটাকে পুরো প্রশ্রয় দিয়ে মাথায় তুলেছে, যার জন্য এই মেয়েটার জীবনটা শেষ হয়ে যাবে। ঘুরে দাঁড়ানো, কিসের ঘুরে দাঁড়ানো? দুটো পয়সা কামানো মানে ঘুরে দাঁড়ানো নয়, দুটো পয়সা কামানো মানে নিজের পায়ে দাঁড়ানো নয়। পয়সা অনেকভাবে অনেকে ইনকাম করতে পারে, সঠিকভাবে সত্যের সঙ্গে থেকে, সৎ পথে থেকে পয়সা ইনকাম করে যদি নিজের জীবন ধারণ করে, সেটাই হচ্ছে নিজের পায়ে দাঁড়ানো। নিজের পায়ে দাঁড়ানো, পরকীয়া করে পরপুরুষের সঙ্গে ফষ্টি নষ্টি করে ব্লগিং করে ইনকাম করাটা কখনো সৎ পথের ইনকাম নয়। তা যাই হোক, আমাদের ফুকলি কিন্তু কানের দুল খুলে দিয়ে অশুভ শক্তিকে বিনাশ করেছে। এখানে অশুভ শক্তি ফোকলা, তাই তাই নাকি সন্দীপদের বলছে? যাই হোক, যেটা বলেছে, এবার থেকে আর কানের দুল পড়বে না।
আরে নূতন আরো আছে তো, সোনা আছে না, তার মধ্যে থেকে ওই শাশুড়ির যে শাশুড়ি দুটো না তিনটে কানের দুল এনেছে, দুটো তিন জোড়া, সেখান থেকে একটা ভেঙে বানিয়ে নে, তাহলে আর শাশুড়ি টের পাবে না। কিন্তু সেটাই যদি পালিশ করে পরিস আবার আমরা ধরে ফেলবো। যাই হোক বন্ধুরা, এ নেবে ছেলেকে, এ নেবে ছেলেকে। শোন, তোর ছেলেও দরকার নেই, তোর সংসারও দরকার নেই। তুই যদি ফোকলাকেও না চাস, তোকে একটা বুদ্ধি দিই, ডিভোর্স কর, ডিভোর্স করে দে, নতুন করে জীবনযাপন কর। আর আমরা জানতাম এই ফোকলাকে নিয়ে তুই বেশি দিন থাকতে পারবি না, তবে এখনও তোর ফোকলার সঙ্গে সম্পর্ক আছে, অত সহজে ফোকলাও তোকে ছাড়বে না। কেন ফোকলা এতদিন এর আগে ছিপ ফেলে পুঁটি ধরেছে, ল্যাঠা ধরেছে, এবার ধরেছে কাতলা মাছ। ওই কাতলাটাকে ও রসিয়ে কষিয়ে খেয়ে হাড় চিবিয়ে তার মাথা চিবিয়ে তাকে ডুগডুগি না বাজিয়ে অত সহজেও তোকে ছাড়বে না, এটা তুই বুঝে নিস, আমি বলে দিলাম। তো চলো বন্ধুরা, আজকে আমার এইটুকু ছিল তোমাদের যে কানের দুল খুলে এবং কানের দুলের রহস্য বলে দিলাম। তা চলো আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।